আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তেলের পিঠা বানাইতে চলে আসছি। তেলের পিঠা খাইতে আমার খুব ইচ্ছা করতেছিল, কিন্তু ঘরে চালের গুঁড়া নাই। তেলের পিঠা পারফেক্টভাবে হইতে হইলে চালের গুঁড়া প্রয়োজন, তাই আমি পাটা পোতা নিয়ে চালের গুঁড়া করতে বসে পড়লাম। আমার ঘরে ব্লেন্ডার নষ্ট, তাই বাধ্যতামূলক পাটায় বসে পড়লাম বাটার জন্য। কিন্তু যখন বাটতে বসলাম, ভাইরে ভাই এত কষ্ট, আমার হাতে ঠসা পড়ে গেছে বাটতে গিয়া। তারপরে যাক, যেহেতু খাইতে মন চাইছে তাহলে হাজার কষ্ট হইলেও তো খাইতে হবে, তাই <clears throat> বাটাবাটি শুরু করে দিলাম। যাক, ফাইনালি অনেক কষ্টের পর <clears throat> আমার চালগুলা গুঁড়া করা হয়ে গেছে। <clears throat> এখন আমি তেলের পিঠা বানানোর জন্য যেই এটা করতে হয় এটা করে নিব। তার জন্য পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে তেলের পিঠার ডোটা তৈরি করে নেব। এটা বানাইতে বেশি কিছু লাগে না, চিনি, লবণ, পানি, চালের গুঁড়া, এই তিন চারটা জিনিস হইলেই হয়ে যায়, বেশি খরচ নাই। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠা বানাবো। ফাইনালি কখন খাবো খুব অস্থির হয়ে আছি যে কখন বানাবো আর কখন খাবো। আমার ছেলেও মানে খুবই মানে খাওয়ার জন্য আগ্রহী যে কখন পিঠা হবে, কখন সে খাবে। কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম, দেখি ফাইনালি কি হয়। আমি মানে কখনো তেলের পিঠা বানাই নাই, সবসময় মা বানাইতো, মজা করে খাইতাম। বহুদিন হয়েছে তেলের পিঠা খাই না, তো ভাবলাম আজকে নিজে বানাই দেখি কেমন হয়, হয় কি না। তো চলে আসলাম বানাইতে, দেখি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম হবে কি হবে না, টেনশনে পড়ে গেছি। পরে দেখি বানাইতে গিয়ে যাক আলহামদুলিল্লাহ আমি নিরাশ হই নাই। ফাইনালি আমার তেলের পিঠাটা মানে সুন্দর মতো হয়েছে। আমি ভাবিও নাই যে আমার পিঠাটা এত সুন্দরভাবে হবে। তো যাই হোক, আমার কল্পনার চেয়ে সুন্দর হয়েছে, আমি যেরকমটা ভাবছি তার চেয়েও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কখনো বানাই নাই হিসেবে ভালোই হয়েছে। আর আমার ছেলে তো বানাইতেছে আর সে খাইতেছে। আমি বলছি যে খাও, মানে সে কখনো মানে এই পিঠাটা কি পিঠা সে জানে না। এই ফার্স্ট টাইম বানাইছি, সেও আর কখনো আগে খায় নাই, তো সেও অনেক মজা করে খাইতেছিল আর আমাকে জিজ্ঞেস করতেছিল এটা কি, এটা কি। তারপর যাক, মন চাইতেছিল বানাইলাম, বানাই খেয়েও ফেললাম। খুব ভালো হয়েছে। আপনারাও বাসা যারা পারেন না বাসায় ট্রাই করবেন।